প্রিয় দর্শক, দৈনিক বাংলাদেশ মিডিয়ার থেকে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ আলী হোসেন সরকার। আমরা ওখানে আছি সিলেট এয়ারপোর্ট থানা এলাকায় বাইশটিলা পড়েছেন। তো বাইশটিলা এই জন্য আপনার বাইশটিলার এই এলাকায় যে গ্রামগুলো রয়েছে, ছোট ছোট গ্রাম, এটার আপনার পানির উপরে মানে ওদের মনে করেন মানে বসবাস, কিন্তু কথা একেবারে পানির উপরে বসবাস তাও না। ওরা কিন্তু মনে করেন মানে একটা সিজন আছে, জ্যৈষ্ঠ মাস থেকে মানে ওদের এই জায়গায় মনে করেন পানি থাকে, কিন্তু কার্তিক মাসের দিকে কিন্তু আবার পানিগুলো আবার শুকিয়ে যায়। এটা মানে বাংলা মাসের নাম বললাম। তো এই পানিগুলো আসার পরে কিন্তু ওদের গ্রামের রূপ অন্যরকম একটা হয়ে যায়, আবার শুকানোর পরে কিন্তু অন্য আরেকটা রূপ ধারণ করে। তো ওখানে ওদের মনে করেন যে রূপে মানে রূপান্তরিত হয়ে এই গ্রাম বাংলা বসে আছেন, এই রূপে কিন্তু মনে করেন মানে দেখতে তুই মানে অন্যরকম একটা মানে ভালো লাগার কাজ করে। যেরকম আমরা সুন্দরবনে গেলে মানে এরকম মানে পানির উপরে গাছ আর গাছের উপরে পানি দেখতে পাই, কিন্তু কথা আমরা কিন্তু সুন্দরবনের এই দৃশ্যটা কিন্তু মনে করেন এই জায়গায় এসে মানে দেখতে পেরেছি, যেরকম মানে গাছের উপরে পানি আর পানির উপরে গাছ, এরকম একটা মিলন মেলার অবস্থান। তো এই জায়গাগুলো কিন্তু দেখতে মানে খুবই আনন্দময় এবং এগুলার মনে করেন মানে যে রূপরেখা আছে এগুলা কিন্তু মানুষের মুগ্ধ করে দেয়। আর মুগ্ধ করার জন্য কিন্তু মানুষগুলা বারবার এই জায়গায় মনে করেন ফিরে এসে দেখার জন্য। এই গ্রামগুলোর মাঝে যারা আছে ওরা কিন্তু সবাই কিন্তু মনে করেন মানে কৃষক, ওরা কৃষিকাজ করে, অনেকে আপনার নৌকা চালা, অনেকে আবার মাছ ধরেন, এক একজনে মানে এক এক ধরনের কর্ম পেশা নিয়ে ব্যস্ত থাকেন। আর এই ওদের এই ব্যস্ততার জীবনটা কিন্তু ওদের কাছে মনে করেন মানে অনেক আনন্দময়। বা ওরা কিন্তু এই বিষয়গুলো নিয়ে কিন্তু মানে কাজ করে। ফ্যামিলির সবাই যারা 8-9 পর্যন্ত লেখাপড়া করছে, দেখা যায় মানে লেখাপড়ার পাশাপাশি মানে ওই বাবার কর্ম জীবনে এসে ছেলে এসে মনে করেন মানে সঙ্গী হিসাবে মানে ওই নৌকা চালাচ্ছে। অনেকে দেখা যায় আপনার ওই গরু, ছাগল বা হাঁস, মুরগি এগুলারকে মনে করেন মানে ওরা দেখাশোনা মানে করেন। অনেক সময় দেখা যায় মানে মার কাজেও মনে করেন মানে গিয়া মনে করেন সাথ দেন। ওদের যে একটা মিলামিশা আর ওদের যে একটা মনে করেন মানে ভালোবাসা, এই ভালোবাসা দিয়ে কিন্তু মনে করেন মানে ওদের এই গ্রাম অঞ্চলগুলো কিন্তু মনে করেন মানে সম্পূর্ণ মানে ঘেরা। আর এই গ্রামের যে মানে পরিবেশ আছে, এই পরিবেশগুলো কিন্তু মানে দেখতে আপনার অনেক সুন্দর। আর সুন্দরের কারণে কিন্তু যেরকম এই সিলেট এই শহর থেকে অনেক লোকেরা অনেক সময় আসে এই জায়গায় এসে দেখা যায় একটু সময় ওই আপনার নদীর পাড়ে একটু মনে করেন মানে বসে, তারপরে আবার এই নৌকা একটা মানে ভাড়া নেবে, তো নিয়ে আবার এই নৌকা দিয়ে ঘুরে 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 এগুলা কিন্তু মনে করেন মানে মানুষ দেখে। তো এই দেখার কারণে আর ভালো লাগার কারণে আমরা অনেক দর্শকদের সঙ্গে কথা বলেছি। দর্শকের আর কথা বলার পরে দর্শকেরা আমাদেরকে যা জানিয়েছেন এগুলার মাঝে বলেছেন বলে এটা কিন্তু আসলে সিলেট শহরের একবারে নিকটবর্তী একটা এলাকা এবং যে এসএমপির ভিতরে যে 6টা থানা পড়েছে, 6টা থানার ভিতরে একটা থানার এলাকা পড়েছে এটা এয়ারপোর্ট থানা এলাকার। কিন্তু কথা এই জায়গাটা কিন্তু আসলে মানে ছোট মোটো একটা মানে পর্যটক এলাকা হিসাবে মনে করেন মানে আমরা মানে মনে করি। আবার কিছু কিছু লোক আইসা মনে করেন মানে এই জায়গাটা আবার একক জনে মনে করেন মানে একক নামে ডাকে, কই ডাকে এই যে মনে করেন মানে প্রেম বাগান, আবার কই বলে এটা মানে প্রেম ব্রিজ, মানে একক জনে মনে করেন মানে একক একটা নাম রেখা এই জায়গায় মানে রূপান্তরিত মনে করেন মানে করে। তো সব মিলে মানে যারা বুদ্ধিজীবী বা সমাজের জ্ঞানী গুণী ব্যক্তি যারা, ওদের কাছ থেকে আমরা যা জানতে পেরেছি, ওরার কথা হলো গিয়া যদি এই জায়গাগুলোর জন্য একটা পর্যটক এলাকা হিসাবে মানে রূপান্তরিত করা হয়, করা হলে হয়তো এই এলাকার যে আশেপাশে যে মানে লোকজনেরা আছে ওরা মনে করেন অনেক সময় দেখতে আসবে, বা এয়ারপোর্ট থেকে বিমানে বিভিন্ন রাষ্ট্র থেকে বাংলাদেশে সিলেট এই উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নামে, তো অনেক লোকেরা মনে করেন যেরকম এই জায়গায় সিলেটের এয়ারপোর্টের কাছে মানে গ্র্যান্ড সিলেট একটা মানে হোটেল আছে, তো অনেক সময় অনেকে মানে এই হোটেলে উঠে, কিন্তু কথা এই জায়গায় যদি এর মাঝে ছোট মোটো একটা মানে পর্যটক এলাকা থাকে, তো মানুষ কিন্তু এই পর্যটক এলাকায় কিন্তু মনে করেন মানে ভ্রমণ করতে আসবেন। তো ভ্রমণ করতে আসবেন, কারণ এই কারণে কিন্তু জনতা আছে, ওরা কিন্তু চাচ্ছে এই জায়গাটা যেন সরকারের পক্ষ থেকে মানে পদক্ষেপ নিয়ে এটার যেন মানে পর্যটন শিল্প হিসাবে যেন রূপান্তরিত করা হয়, এটাই মানে অনেকে আবার দাবি জানিয়েছেন। যেরকম প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যেন আপনার গ্রাম বাংলা, এই দেখেন পানি, এর মাঝে মানে ঘর, এর মাঝে গাছ, গাছের উপর পানি, পানির উপরে গাছ, এই জন্য মনে করেন মানে একটা মানে সুন্দর একটা পরিবেশ, একটা নীরবতা, আর এই জায়গার যে মনে করেন মুগ্ধ একটা মনে করেন মানে হাওয়া, এগুলো কিন্তু মনে করেন মানে অপরূপ বলা যায় এই এলাকাগুলারে। এই জন্যই দর্শকেরা বলেছে বলে যেন এটারে মানে পর্যটক এলাকা হিসাবে এটারে মানে গণ্য করা হয়। তো প্রিয় দর্শক, অত সময় আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ আলী হোসেন সরকার। দৈনিক বাংলাদেশ মিডিয়ার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।